শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে আপনাদের রিকোয়েস্টের video, job related. Dream job যারা অ্যাট্রাক্ট করতে চাইছেন তারা করতে পারবেন, যারা প্রমোশন চাইছেন, job promotion চাইছেন তারা প্রমোশনের উপায় এখানে পাবেন। যারা স্যালারি ইনক্রিজ করতে চাইছেন অর্থাৎ মায়না বাড়াতে চাইছেন তাদের জন্য এখানে বিষয় থাকবে। এছাড়া job transfar, যারা ট্রান্সফার চাইছেন, ওই জব থেকে অন্য জবে শিফট করতে চাইছেন, সেই ট্রান্সফারের জন্য এখানে বিষয়বস্তু থাকবে। তাহলে dream job attraction, job transfer, job problem, job promotion এবং স্যালারি ইনক্রিজ, এই পাঁচটি মূল বিষয়ে আজকের ভিডিওটি আমি সাজিয়েছি। কোনো না কোনো বিষয় আপনার তো এর ভেতর থেকে প্রয়োজন আছেই, তো সেই বিষয়টি আপনি অনেস্টলি ব্যবহার যদি করেন তাহলে আপনি সেই জিনিসটি কিন্তু অ্যাট্রাক্ট করতে পারবেন, সেই সমস্যার সমাধান করতে পারবেন। একটা কথা বলে দেই, এই ভিডিওটি অবশ্যই আপনারা আপনাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় পরিজনের কাছে শেয়ার করবেন, কারণ কোনো না কোনো বিষয় তাদের জীবনে কাজে লেগে যাবে এবং তারা উপকার পাবে। অর্থাৎ তাদের উপকারের কথা মাথায় রেখে তাদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন তার কাছে একটি রিকোয়েস্ট করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখুন। তো শুরু করছি আজকের ভিডিও।
মিঠুন দাদাভাই, আপনার টেকনিকগুলো আমি নিয়মিত দেখি এবং নিয়মিত করি, তো সেই কারণে আমি অসুস্থতা থেকে অনেকটা বেরিয়ে আসতে পেরেছি আর আমার হাজব্যান্ড আর্থিক অবনতি থেকে অনেকটা বেরিয়ে আসতে পেরেছে। তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। Thank you, thank you universe, thank you universe, thank you Mithun দাদাভাই।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। যেরকম বলছিলাম বন্ধুরা যে আজকের ভিডিওতে জব রিলেটেড বিষয় থাকছে। প্রথম যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে ড্রিম জব কিভাবে অ্যাট্রাক্ট করবেন। হুম আপনারা বহু চেষ্টা করছেন, আপনারা চাকরির পরীক্ষা দিচ্ছেন, ইন্টারভিউ দিচ্ছেন, বিভিন্ন প্রস্তুতি নিচ্ছেন। তার পাশাপাশি এই ড্রিম জবের যে আমি সুইচ ওয়ার্ড দিচ্ছি, বা এখানে এঞ্জেল নাম্বারও, ড্রিম জবের জন্য আমি শুধু সুইচ ওয়ার্ডই দিচ্ছি। ড্রিম জবের এঞ্জেল নাম্বার কিন্তু এঞ্জেল থেরাপি এঞ্জেল নম্বর প্লে লিস্টে গেলে পাবেন, তো এখানে আর এঞ্জেল নাম্বারটা দিচ্ছি না, সুইচ ওয়ার্ড দিচ্ছি। ভালো একটি পাওয়ারফুল সুন্দর সুইচ ওয়ার্ড দিচ্ছি যেটার সাহায্যে আপনারা ড্রিম জবকে অ্যাট্রাক্ট করতে পারবেন। তো ওই আপনার যে অ্যাকশন, বিভিন্ন প্রস্তুতি, সেগুলি নেয়ার পাশাপাশি এই সুইচ ওয়ার্ডটি যদি ব্যবহার করেন, ডেফিনেটলি আপনি আপনার সেই স্বপ্নের চাকরি কিন্তু পেয়ে যাবেন।
সুইচ ওয়ার্ডটি কি বলে দিই? সুইচ ওয়ার্ডটি হচ্ছে declare create bring perfect charm light. Declare create bring perfect charm light. আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা ওটা দেখে নিজেদের মতো করে লিখে নিন এবং এই সুইচ ওয়ার্ডটিকে ব্যবহার করবেন। সুইচ ওয়ার্ড কিভাবে ব্যবহার করবেন? সুইচ ওয়ার্ড ব্যবহার করার নিয়ম এবং এঞ্জেল নাম্বার ব্যবহার করার নিয়ম সেম। শরীরের বাঁদিকে নীল কালি দিয়ে কোথাও লিখে রাখবেন, যতক্ষণ লেখা থাকবে ততক্ষণ উপকার পাবেন, সুতরাং মোটা করে লিখে রাখবেন, থাইয়ে লিখবেন, তাহলে কেউ দেখতে পাবে না, কোনো প্রশ্নের সম্মুখীন হতে হবে না আপনাকে। তো এটা লিখবেন, জলের বোতলে আপনি লিখে জল পান করতে পারেন সারাদিন একটু একটু করে, ওটাও নীল কালি দিয়ে জলের বোতলের গায়ে লিখবেন অথবা মার্কার কালি দিয়ে লিখবেন বা কাগজে লিখে বোতলের গায়ে আটকে দিন। এই জল সারাদিন অল্প অল্প করে যদি পান করেন সেক্ষেত্রেও আপনি এনার্জিটা পাবেন। আর জপ করবেন, মনে মনে জপ করবেন, ঠিক আছে? ধরুন পঁয়তাল্লিশ বার বা পঞ্চাশ বার বা একশো বার বা পাঁচ মিনিট বা দশ মিনিট ধরে ধরে আপনি মনের মধ্যে জপ করবেন। জপ করার শুরুতে আপনি ভেবে নেবেন যে আপনি আপনার সেই কাঙ্ক্ষিত যে ইচ্ছে, মানে স্বপ্নের চাকরি, সেটা পেয়ে গেছেন, সেটা আপনি এনজয় করছেন, ভেবে আপনি জপ করবেন। যতবার জপ করবেন এটা ভেবে জপ করবেন, ঠিক আছে? আর ইসি বানাতে পারেন, একটা কাগজে নিজের নাম লিখুন, সাদা কাগজে নীল কালি দিয়ে, তার নিচে সুইচ ওয়ার্ডটি লিখে নাম এবং সুইচ ওয়ার্ড দুটো মিলিয়ে একটা এরকম সার্কেল করে দিন, ঠিক আছে? একটু তেরা বেঁকা হলে অসুবিধা নেই, মোটামুটি চারদিক থেকে বাউন্ডারি দিয়ে দিন এবং এটাকে যেরকম খাতার মধ্যে বানালেন ওইভাবেই খাতার মধ্যে রেখে দিন, সেক্ষেত্রেও কাজ হবে। তাহলে ইসি, চ্যান্টিং, ড্র করবেন শরীরের বাঁদিকে এবং বোতলের গায়ে ড্র করে জল পান করবেন। আরো একটা কাজ করা যায়, সেটা হচ্ছে খাতায় আপনি হাতের লেখা খাতার মতো বারবার সুইচ ওয়ার্ডটিকে লিখতে থাকুন এবং লেখার সময় পুরোপুরি পজিটিভ একটা ভাব নিয়ে লিখবেন যে আপনি চাকরি পেয়ে গেছেন, চাকরি করছেন। ভাবতে ভাবতে ওটা আপনি লিখতে থাকবেন। ধরুন পঁয়তাল্লিশ বার লিখে ছেড়ে দিন, ঠিক আছে, যদি লেখেন। তো এই হচ্ছে পাঁচটা বিষয়। এর মধ্যে থেকে যদি আপনি বলেন সবচাইতে শক্তিশালী কোনটা, আমি বলবো মনে মনে জব করুন, আপনি কাজকর্ম করুন, তার মধ্যেই মনে মনে জব করুন, সবসময় জব চালিয়ে যান, তাহলে আপনি সবচাইতে বেশি রেজাল্ট পাবেন। বা যেগুলো একবার করার জিনিস সেগুলো করে রেখে দিতে পারেন, ইসি বানানোর কথা যেরকম বললাম, বোতলের গায়ে যেরকম লিখতে বললাম, করতে পারেন। যেগুলো যেগুলো আপনি করতে চাইছেন আপনার জন্য সম্ভব করা আপনি করতে পারেন, তবে জবটা কিন্তু চালিয়ে যেতে হবেই। হুম, জবের উপরে আমি বেশি জোর দিচ্ছি এবং আমি এটা এখানে যতগুলো সুইচ ওয়ার্ড এঞ্জেল নাম্বার দেব প্রত্যেকটার উদ্দেশ্যেই কিন্তু বলে দিলাম যে কিভাবে ব্যবহার করবেন, ঠিক আছে? এরপরে যে সুইচ ওয়ার্ড এঞ্জেল নাম্বার দিচ্ছি সেগুলোও কিন্তু এই same procedure, as it is same procedure একইভাবে আপনারা ব্যবহার করবেন। যদি এখান থেকে আপনার দুটো সুইচ ওয়ার্ড ব্যবহার করতে হয় বা তিনটে সুইচ ওয়ার্ড ব্যবহার করতে হয় বা কটা এঞ্জেল নাম্বার ব্যবহার করতে হয় বা অলরেডি আপনি কোনো সুইচ ওয়ার্ড বা এঞ্জেল নাম্বার ব্যবহার করছেন, সেক্ষেত্রে বলবো একটা সুইচ ওয়ার্ডের পর পরে আর একটা সুইচ ওয়ার্ড বা এঞ্জেল নাম্বার করার ক্ষেত্রে কিছুটা গ্যাপ দিয়ে দেবেন, মিনিট পাঁচেক গ্যাপ দিয়ে দিন, তারপরে করুন। তাহলে আপনি একসঙ্গে অনেকগুলো করতে পারেন প্রয়োজন অনুযায়ী। একটা করলেন, পাঁচ মিনিট গ্যাপ দিন, আবার একটা করুন, ঠিক আছে, এইভাবে। আর ইসি বানানো বোতলে তো আপনি একসঙ্গে চার পাঁচটা লিখে নিতেই পারেন, শরীরেও আপনি চার পাঁচটা একসঙ্গে লিখতে পারেন, কোনো অসুবিধা নেই। ইসি বানানোর ক্ষেত্রেও চার পাঁচটা সুইচ ওয়ার্ড এঞ্জেল নাম্বার দিয়ে একবার ইসিটা বানাতে পারেন, ঠিক আছে। শুধু জব করার ক্ষেত্রে একটা জব করে কিছুক্ষণ গ্যাপ দিয়ে আর একটা জব করুন, এইভাবে। আর যদি হাতের লেখা খাতার মতো লেখেন সেক্ষেত্রেও একটা লিখলেন, তারপর একটু গ্যাপ দিয়ে আর একটা লিখুন। এই হচ্ছে অনেকগুলো একসঙ্গে করার ক্ষেত্রে এই নিয়মটা মানতে হবে, ঠিক আছে। তাহলে আমি পরের বিষয়ে চলে যাই। এর পরের বিষয় হচ্ছে job trasfar. যারা job trasfar চাইছেন তাদের জন্য আমি ছোট্ট একটা সুইচ ওয়ার্ড দিচ্ছি, সেটা হচ্ছে ওয়ালনাট। ওয়ালনাট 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 এভাবে মনে মনে জব করতে হবে। তার আগে ভেবে নিতে হবে যে আপনি job trasfar করে ফেলেছেন, আপনি যেখানে চাইছেন সেখানে ট্রান্সফার আপনার হয়ে গেছে, ভেবে এই ওয়ালনাট ওয়ালনাট এইটা চ্যান্টিং করবেন। এখানে একটি এঞ্জেল নাম্বারও আছে, এঞ্জেল নাম্বারটি হচ্ছে three double one nine three one six, three double one nine three one six. এই এঞ্জেল নাম্বারটাও যে কাজ করবে, ওয়ালনাট সুইচ ওয়ার্ডও সেম কাজ করবে, জব ট্রান্সফারের ক্ষেত্রে কাজ করবে। তো আপনার যেটা ভালো লাগছে আপনি করতে পারেন, বা দুটো এইদিক ওদিক করে করতে পারেন, ঠিক আছে, এবেলা ও বেলা করে করতে পারেন। জব প্রবলেমে যারা রয়েছেন, ধরুন এনিমি হচ্ছে, কালিগরা আপনাকে কষ্ট দিচ্ছে, বসের ওখান থেকে বনিবনা হচ্ছে না, সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আপনি হোপোনোপোনো প্রেয়ার করবেন। যারা বা যে আপনাকে কষ্ট দিচ্ছে বা আপনাকে বুঝছে না, আপনাকে আজে বাজে কথা বলছে, শত্রু হয়ে গেছে যে আপনার, তার উদ্দেশ্যে আপনি কথাগুলি তাকেই বলছেন এটা ভেবে মনে মনে I am sorry, please forgive me, thank you, I love you, এই চারটে লাইনকে মনের মধ্যে খুব সুন্দরভাবে মনে মনে তার উদ্দেশ্যে জপ করে যান, দেখবেন সে কিন্তু আপনার সঙ্গে আর খারাপ ব্যবহার করবে না। আর একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে সেই যদি হোপোনোপোনো প্রেয়ার আপনি না করেন তাহলে সেই ব্যক্তির উদ্দেশ্যে zero nine two seven জপ করবেন, zero nine two seven zero nine two seven এভাবে জপ করবেন। এই জপও ধরুন পাঁচ মিনিট করুন, আবার পরে কখনো করুন, এইভাবে। যদি zero nine two seven জপ না করতে চান তাহলে আর একটা সুইচ ওয়ার্ড আছে, সেটা করতে পারেন, সেটা হচ্ছে ক্যান্সেল। সেই ব্যক্তির উদ্দেশ্যে ক্যান্সেল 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 এভাবে জপ করতে পারেন। এবার এই জিরো নাইন টু সেভেন বা ক্যান্সেল যেটা আপনি জব করছেন ওই ব্যক্তির উদ্দেশ্যে, জব করার শুরুতে ভেবে নিন সে আর আপনার পেছনে লাগছে না, বরঞ্চ সে আপনার বন্ধু হয়ে গেছে, আপনাকে বিভিন্ন কাজে সাহায্য করছে, এটা ভেবে নিয়ে ওই জবটা চলবে বা করবেন, তাহলে দেখবেন সেই ব্যক্তি আস্তে আস্তে আপনার প্রতি নমনীয় হয়ে যাবে, ঠিক আছে। এবং আপনি আপনার তরফ থেকে কিন্তু কোনো খারাপ এনার্জি তাকে দেবেন না, তাকে গালিগালাজ করবেন না, তার প্রতি খারাপ কিছু ভাববেন না, সাপ সাপন্ত করবেন না।
তার প্রতি ভালো একটা পজিটিভ এনার্জি সেন্ড করার চেষ্টা করবেন এবং এটা করবেন। সে হয়তো বাস্তবে আপনার সঙ্গে পেছনে লাগছে বা অনেক কিছু করছে, সেই জায়গা থেকে আপনি চিন্তা করবেন না, আপনি তো ওটাকে ঠিক করার জন্য করছেন। তো ঠিক করার যখন করছেন তখন কিন্তু আপনি আর তার সম্বন্ধে খারাপ কিছু ভাবতে পারবেন না, ভালোটাই ভাবতে হবে, তাকে গ্রহণ করে নিতে হবে বন্ধু হিসেবে। তো ওভাবে গ্রহণ করে এই সুইচ ওয়ার্ড এবং এঞ্জেল নাম্বার যেটা খুশি করুন, দেখবেন তার মধ্যে পরিবর্তন আসবে। বা হোওপোনোপোনো প্রেয়ার যেটা দিলাম, I am sorry, please forgive me, thank you, I love you, এই তিনটে বিষয়ের মধ্যে যে কোনো একটা আপনি তার উদ্দেশ্যে করতে থাকুন, দেখবেন সে কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হবেই। হ্যাঁ, এরপরে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে জব প্রমোশন। যারা প্রমোশন চাইছেন, জব প্রমোশন চাইছেন, তাদের জন্য সুইচ ওয়ার্ড হচ্ছে climb up, break through, add count, gold, congratulations. দেখুন সুইচ ওয়ার্ডটা আমি স্ক্রিনে লিখে দিয়েছি, ওখান থেকে আপনারা খাতায় লিখে নিন এবং এটা কিসের সুইচ ওয়ার্ড সেটাও পাশে লিখে রাখবেন, নাহলে কিন্তু সব গুলিয়ে যাবে। হুম, যেটা জব প্রমোশনের জন্য লিখে রাখুন। এই সুইচ ওয়ার্ডটি কিন্তু একই নিয়মে আপনাকে ব্যবহার করতে হবে যেরকম শুরুতে বললাম, ঠিক আছে। এখানে এই সুইচ ওয়ার্ডটি একটু বড়, যদি মনে হয় যে সুইচ ওয়ার্ডটি অনেক বড় হয়ে যাচ্ছে, করতে পারছেন না, মুখস্থ থাকছে না, তাহলে একটা ছোট্ট এঞ্জেল নাম্বার আছে, সেটা হচ্ছে টু ওয়ান নাইন জিরো। প্রমোশনের জন্য two one nine zero job করুন। আগে ভেবে নিন প্রমোশন হয়ে গেছে, ভেবে two one nine zero chanting করুন অথবা এই সুইচ ওয়ার্ডটিকে চ্যান্টিং করুন। এরপরে হচ্ছে স্যালারি ইনক্রিজ, যারা মায়না বাড়াতে চাইছেন, ঠিক আছে, মাসিক আয় বাড়াতে চাইছেন, জবের ব্যাপারে বলছি। সুইচ ওয়ার্ডটি হচ্ছে jackpot bonus add count two with is now done divine thanks. হ্যাঁ, একটু বড়, স্যালারি বাড়াতে গেলে তো একটু খাটতে হবে, ওদিকে জবের ক্ষেত্রেও তো আপনাকে সুন্দর করে জব মানে সুন্দর করে কাজকর্ম করতে হবে, অনেস্টলি নিজের কাজ করতে হবে, কোনো ফাঁকি মারলে হবে না, তবে না জব আপনার আপনার ভালো জায়গায় যাবে, তবে বস আপনার স্যালারি বাড়াবে। তো কাজের জায়গায় আপনি সুন্দরভাবে সেটা করুন, পাশাপাশি এই সুইচ ওয়ার্ডটি ব্যবহার করুন। সুইচ ওয়ার্ডটি একটু বড়, কষ্ট না করলে তো আর কেষ্ট পাওয়া যায় না, তো এটা একটু বড় করুন। হুম, সুইচ ওয়ার্ডটি কিন্তু খুব ভালো, পাওয়ারফুল, একটু মুখস্থ করে করুন। একই নিয়মে আপনি ব্যবহার করবেন যা যা শুরুতে বলেছি। আগে ভেবে নেবেন স্যালারি বেড়ে গেছে, ভেবে এটা করবেন, জব করবেন। তবে একটা ছোট সুইচ ওয়ার্ডের সঙ্গে দিয়ে দিচ্ছি, যদি মনে হয় যে ওটা খুব বড় তাহলে এটা করবেন। এটা হচ্ছে add charm hundred percent two, add charm hundred percent two, ঠিক আছে। এটাও স্যালারি বাড়াতে আমাদেরকে হেল্প করে। তাহলে এই যে পাঁচটি মূল বিষয় আমি বললাম, এই পাঁচটি মূল বিষয় আপনারা ব্যবহার করুন, প্রত্যেকে কিন্তু উপকার পাবেন। ঠিক যেভাবে বললাম, বিশ্বাসের সঙ্গে, অনেস্টলি, সৎভাবে যদি ব্যবহার করেন এবং পজিটিভ অ্যাফার্মেশন মানে পজিটিভ ভাবনার সঙ্গে ইন্টেনশন ক্রিয়েট করে, ডেফিনেটলি আপনারা কিন্তু উপকার পাবেনই পাবেন। পরে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপাতত কমেন্ট বক্সে thank you universe লিখে যেতে পারেন। শেষে আর একটা কথা বলি, সেটা হচ্ছে আগে ভাবনায় ছিল না, এখন ভিডিও করতে করতে মনে এলো, সেটা হচ্ছে অনেকে আবার ট্রান্সফার চান না, অনেকে জব ট্রান্সফার চান না। ধরুন তার ট্রান্সফার হয়ে যাচ্ছে, তিনি চাইছেন যে না তিনি ওখানেই থাকবেন, তার ট্রান্সফারটা প্রয়োজন নেই। এরকম কোনো মানুষ যদি থাকেন, কোনো বন্ধু যদি থাকেন, তাহলে সে কি করবেন, ক্যান্সেল সুইচ ওয়ার্ডটিকে জব করবেন। এই পারপাস, একটা তো ক্যান্সেল সুইচ ওয়ার্ড জব করতে বলেছি প্রবলেম সলভ করার জন্য, আর এটাও অবশ্য প্রবলেমই আপনার জীবনের, জব ট্রান্সফার হয়ে যাচ্ছে, আপনার অসুবিধা হবে, তো সেটা যাতে না হয় তার জন্য আগে ভেবে নিন যে আপনার জব ট্রান্সফারের যে বিষয়টা আপনার কাছে এসে পৌঁছেছিল সেটা ক্যান্সেল হয়ে গেছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা হায়ার অথরিটি আপনাকে ফার্দার আবার জানিয়েছে যে না আপনার ট্রান্সফার হচ্ছে না। এটা ভাবুন, ভেবে cancel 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 এইভাবে জব করতে থাকুন। অর্থাৎ এই ক্যান্সেল সুইচ ওয়ার্ডটি আপনি ব্যবহার করবেন। তাহলে যারা জব ট্রান্সফার করতে চাইছেন না তাদের জন্য শেষে আমি এটা বলে দিলাম যে তারা ক্যান্সেল সুইচ ওয়ার্ডটিকে চ্যান্টিং করুন, এই জব যাতে ট্রান্সফার না হয় এই পারপাস, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার থ্রি রেইকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেইকি, যে রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন হিলিং এর মাধ্যমে। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন, শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন reiki varta। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।